আমি শহীদ হামিদুর রহমানের মা, কিন্তু খুশি তখনই হমু পুরোপুরি যেদিন এই ডাইনি মহিলার গলায় ফাঁসির দড়ি ঝুলবে। শেষ ডাক ছিল তার বন্ধুর মুখ থেকে শুনলাম, আম্মু আম্মু বললে ডাকছিল। আমি এমন হতবাগা মা যে আমি আমার সন্তানের শেষ ডাকটাও শুনতে পাই নাই। তখন হঠাৎ করে একটা পুলিশের গুলি আমার ছেলের বুকটা ডান পাশ দিয়ে গুলিটা বাম পাশ দিয়ে পিঠের বাড়িয়ে যায়। 5 তারিখে যখন শেখ হাসিনা পদত্যাগ করে, যখন স্বৈরাচারী শেখ হাসিনা পালাইয়া যায়, তখন আমাদের মতন সাধারণ জনগণ মানুষটা ছাত্ররা তো আনন্দ মিছিল নিয়ে বের হয়। তখন ওই আনন্দ মিছিল আমার ছেলে ছিল সন্তান, সে ঢাকা কেরানীগঞ্জ থাকতো। কেরানীগঞ্জ দিয়ে বাবুবাজার ব্রিজ দিয়ে যখন সে বংশাল থানার কাছাকাছি পৌঁছে আনন্দ মিছিলে গণভবনে যাওয়ার উদ্দেশ্যে, তখন হঠাৎ করে একটা পুলিশের গুলি আমার ছেলের বুকটা ডান পাশ দিয়ে গুলিটা বাম পাশ দিয়ে পিঠের বাড়িয়ে যায়। তখন আমার ছেলে মাটিতে মানে রাস্তার মাঝখানেই পড়ে যায়। তার বন্ধু ছিল সাথে রাফি। তখন আমিও আনন্দ মিছিলে পুপালি চত্বর কুমিল্লায়। তখন তার বন্ধু আমাকে ফোন দেয়, ফোন দিয়ে বলে, আন্টি হামিদের বুকে গুলি পড়ছে। তখন মনে হয়েছে যে আমার নিঃশ্বাসটা মানে আমি আর কিছু বলতে পারবো না, আমি ওইখানে অজ্ঞান হইয়া যাই ওই পুপালি চত্বরে। তারপর তার বন্ধু ঢাকা মেডিকেল কলেজে নিয়ে যায় রিক্সায় কইরা। তখন তার শেষ ডাক ছিল তার বন্ধুর মুখ থেকে শুনলাম, আম্মু আম্মু বললে ডাকছিল। আমি এমন হতবাগা মা যে আমি আমার সন্তানের শেষ ডাকটাও শুনতে পাই নাই। আমার সন্তানের সাথে কথা হয়েছে আপনার বিকাল 4:30-এও কল দিচ্ছে। 4:30-এ কল দিয়ে 4:35-এ আমার ছেলের মৃত্যুর খবরও আসছে। মানে এটা বিশ্বাস করার মতন না, যেই ছেলে মানে কথা বলার একটু পরে তার মৃত্যুর খবর আসলো। আমার ছোট্ট একটা হাসি খুশি সংসার ছিল, আমার ছোট্ট ছোট্ট হাসি খুশি সংসারটারে মানে এক মিনিটেই শেষ হয়ে গেল। আমার শেষ দাবিটা হচ্ছে স্বৈরাচারী শেখ হাসিনাকে ভারত থেকে আনা হোক। আমি আশা করবো ওই দেশের সরকার আমাদের পাশে দাঁড়াবে। আমাদের এতগুলো মায়ের বুক খালি করছে, এত হাজার মানুষ মারছে, এরকম স্বৈরাচারীরা যাতে কোনো দেশ জায়গা না দেয়, ওই স্বৈরাচারী মানুষটারে এই দেশে আনা হোক, তারপর তাকে ফাঁসিতে ঝুলানো হোক, যাতে এই দেশে আর কোনো স্বৈরাচারী সরকার মাথা চারা দিতে না পারে, উঠতে না পারে। আমি একটু হইলেও খুশি হয়েছি, কিন্তু খুশি তখনই হমু পুরোপুরি যেদিন এই ডাইনি মহিলার গলায় ফাঁসির দড়ি ঝুলবে, ওই মহিলাকে ফাঁসিতে ঝুলানো হবে, তখন আমরা সব মায়েরা মন থেকে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করব। এই রায়ে আমরা কিছুটা হইলেও খুশি হয়েছি। আজকে 17ই নভেম্বর শেখ হাসিনার ফাঁসির রায় হয়েছে। আমি মা হিসাবে আমি আমার সন্তানের হত্যার বিচারের রায় যতটুকু শুনছি কানে বা আজকে বিচারের রায় শুনছি, ইনশাল্লাহ মানে এই বিচার যাতে আরও দ্রুত কার্যকর হয়, শেখ হাসিনার এই বিচার যাতে আমি বেঁচে থাকা অবস্থায় দেখতে পারি, তাকে ইন্ডিয়া থেকে আনা হোক, তার বিচার কার্যক্রম, বিচারের অনুমতি যখন হয়েছে, একটা ফাঁসির রায়ের আসামিকে কোনো দেশ রাখতে পারে না। ইন্ডিয়া থেকে অবশ্যই আমি চাইব, আমি শহীদ হামিদুর রহমানের মা, তারা আমার দেশের আসামিকে ফিরিয়ে দিবে। ফাঁসির কার্যকার কোনো অনুমতি নেই। আমার সকল শহীদ পরিবারের পক্ষ থেকে আমরা চাইব যে এটা দ্রুত কার্যকর হোক, এই ফাঁসির রায়টা দ্রুত কার্যকর হোক।